আসসালামু আলাইকুম। আমার বন্ধু বিপ্লব আর অফিসের ভাই ব্রাদার নিয়ে আমাদের নতুন গন্তব্য মিরিঞ্জা ভ্যালি। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার মুগদা ইউনিক বাস কাউন্টার থেকে চকরিয়ার উদ্দেশ্যে। নন এসি বাসের মধ্যে ইউনিক আমার কাছে বেস্ট মনে হয়। বুধবার হওয়ায় রাস্তা ছিল একবারেই ফাঁকা, ফলে বাস কোনো ঝামেলা ছাড়াই নির্বিঘ্নে এগিয়ে যাচ্ছিল। মাঝপথে আমাদের বাস একটি বিরতি দেয় ডিম হাউস রেস্টুরেন্টে। তবে রেস্টুরেন্টটি আমার কাছে খুব একটা পছন্দ হয়নি। ফাঁকা রাস্তার কারণে বাস নির্দিষ্ট সময়ের অনেক আগেই পৌঁছে যায়।
ভাই।
আমার অফিসের এইচআর আমাকে বলেছিল বাস ভোর 5টার দিকে আমাদের নামিয়ে দেবে। ভোর 6টার আগেই আমরা চকরিয়া পৌঁছাই। নেমে প্রথমেই নাস্তা করার জন্য আমরা একটি হোটেলে যাই, কিন্তু হোটেলের ভিতরে একটা বাজে গন্ধ থাকায় আমরা অন্য আরেকটা হোটেলে যাই। আমাদের নাস্তা বানানোর কাজ এগিয়ে যাচ্ছে। পরোটা 10 টাকা আর ডিম 30 টাকা, সাথে ডাল ছিল 20 টাকা। নাস্তা শেষে আমরা 1200 টাকায় একটি চান্দের গাড়ি ভাড়া করি। চান্দের গাড়িতে চকরিয়া থেকে মিরিঞ্জা যাওয়ার অভিজ্ঞতা সত্যিই দারুণ। এই রাস্তাটি সাপের মতো আঁকাবাঁকা আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আমরা চান্দের গাড়ি থেকে মিরিঞ্জা বাজারে নামি। এখান থেকে আমাদের রিসোর্টের দূরত্ব মাত্র 15 থেকে 20 মিনিটের হাঁটা পথ। মিরিঞ্জা বাজারে কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে।
আপনারা চাইলে বাইক নিয়েও মিরিঞ্জা আসতে পারেন। আর আমার বন্ধু বিপ্লবের ব্যাগ দেখে মনে হচ্ছিল ভেতরে যেন কয়েকটা বাচ্চা লুকিয়ে আছে।
বিপ্লব, তোর তো ভাই সেই ভাই আসলে কয়জন এটার ভিতরে আছে কে? কোনো বাচ্চা কাচ্চা আছে নাকি?
এটার ভিতরে তোর অর্ধেক আছে, রনির অর্ধেক আছে।
এই যে মিরিঞ্জার একমাত্র টাওয়ার।
টাওয়ার দেখা যাচ্ছে।
তোমরা সবই চাও, তাহলে কেমন হইব?
কি কি লাগবে আপনার কোন ভাই?
আমাদের ট্যুরের বড় ভাই হাসান ভাই শরীরের দিক থেকে একটু ভারী হলেও সাহস করে এসেছেন, এটাই অনেক বড় ব্যাপার।
ভাই আপনার ব্যাগ নিতে ভাই, ডাবল ব্যাগ কে ভাই?
এই যে আমাদের বড় ভাই আছে
হাসান ভাই।
বড় ভাই টায়ার্ড হয়ে গেছে।
হাসান ভাই।
ভাই আর কি বুঝতেছেন?
হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের খাঁজে খাঁজে বালুর মতন ওটা মেঘ,
আর এত যে যাওয়া যাওয়ার টেনশন কি? বালুর মতো মেঘ,
না না, এখানে এখনো আছে।
পাহাড়ের খাঁজে খাঁজে
খাঁজে খাঁজে মেঘ ভাইয়া,
বাজে বাজে।
আপনারা কেউ দুষ্ট কথায় কান দেবেন না।
না, আশা করি কালকে ইনশাল্লাহ আমরা
ভালো মেঘ পাবো ইনশাল্লাহ।
ভাই এই সময় রেগুলারই পাওয়া যাবে।
এই সাদর ভাই, কি অবস্থা ভাই আপনার?
খুব খারাপ।
কেন ভাই?
আপনার মতো এডমিন ভাইয়া আমি খুব খারাপ আছি।
হালা
মিরিঞ্জা ভ্যালিতে আপনাকে স্বাগতম। চলেন সামনে যাওয়া যাক। চলে এলাম আমাদের রিসোর্টের রিসিপশনে।
পাহাড়
ওই যে দেখছেন,
মানে ওই যে দুই পাহাড়ের খাঁজে সব থাকে, বুঝেন না?
আপনার কাছে
না আসলে কি এটা পাহাড় মনে হচ্ছে ভাই?
না, আসলে এটা পাহাড় না কিন্তু হিসাবে যতটুকু এর চেয়ে তো চন্দ্রনাথ আরো বেশি কষ্ট।
এটা টিলা। চন্দ্র কষ্ট একবারে।
দূরে যে জুমঘরটি দেখতে পাচ্ছেন ওটাই আমাদের থাকার জায়গা।
পানি নিয়ে যাবে তো।
ভাই।
মাশাআল্লাহ। রায়হান ভাই, ভাই এক ভাই,
ভাই, এইসব মেয়ে সব
সকালে চারপাশে ছিল অসংখ্য মেঘ। ক্যামেরা হয়তো পুরোটা ধরা পড়েনি। ঘন মেঘে আমাদের ভেসে যেতে ইচ্ছে করছিল। আমরা এই ঝুমঘরে থাকব। এই ঝুমঘরের ভাড়া 2000 টাকা। তারা বলে 7 থেকে 8 জন থাকতে পারবে, কিন্তু আমরা 11 জন ছিলাম। আর 1 নং ঝুমঘর থেকেই ভালো ভিউ পাওয়া যায় মেঘের।
এই যে আমাদের রুম।
শরীফ উড়ান না মিয়া, কি কারে বিয়া শোয়া রাখছেন।
ভাই হোয়াটসঅ্যাপ।
ভাই হোয়াটসঅ্যাপ।
আহা, হ্যালো গাইস, আমরা এখন জুম করে গাইস, আমরা জুম চাষ করি না, আমরা জুম করে আসছি। অদ্ভুত পৃথিবী, অস্থির।
ভাই কেমন ভাই, কেমন অস্থির ভাই?
বুঝছে
রাতে বোঝা যাবে অস্থিরতা কেমন পারে।
কে?
আমরা রিসোর্টে ব্যাকপ্যাক রেখে বের হয়ে লামার অপরূপ মাতামুহুরি নদী দেখতে যাই। মিরিঞ্জা বাজার থেকে 350 টাকা একটি চান্দের গাড়ি ভাড়া করি। রাস্তার দুপাশে প্রকৃতি এতটাই সুন্দর যে চোখ ফেরানো সম্ভব ছিল না। মাতামুহুরি নদীতে পৌঁছে আমরা 1200 টাকা একটি নৌকা ভাড়া করি। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে 3-4 ঘন্টা সময় কাটানোর পরিকল্পনা করি। নৌকাটি চলতে শুরু করে আর আমরা নদীর নির্মল সৌন্দর্য উপভোগ করি। মাতামুহুরি নদীর পাশে রয়েছে রিভার ভিউ হিল রিসোর্ট। রিসোর্টটি খুব সুন্দর।
এখানে একটি বড় বাঁশের ভেলা টাইপ রয়েছে, যা কয়েক কিলোমিটার লম্বা। এটা মাতামুহুরি থেকে চকরিয়া পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আমরা এখন মিনঝিরি পাড়ায় আছি। এটি একটি ছোট্ট শান্ত নিস্তব্ধ গ্রাম। পুরো গ্রামে মাত্র একটি দোকান রয়েছে। প্রকৃতির মাঝে এই গ্রামটি যেন এক সুখের আশ্রয়। দুপুরে খাবারের জন্য আমরা লামা বাজারে যাই। দেশি মুরগির এক প্লেটের দাম 180 টাকা, আর সঙ্গে আতপ চালের ভাত এবং ডাল ফ্রি। রিসোর্টের খাবারের মান তেমন ভালো না হওয়ায় আমরা লামাতেই লাঞ্চ সেরে নিই। খাবারটা ছিল অসাধারণ। খাবারের পর লামার বিখ্যাত রসগোল্লা খাই। মাশাল্লাহ, রসগোল্লার স্বাদ ছিল অতুলনীয়। সন্ধ্যায় আমরা মিরিঞ্জা ভ্যালিতে ফিরে আসি। তখন আমাদের রিসোর্টের টোটাল 120 জনের জন্য বারবিকিউ তৈরির আয়োজন চলছিল। প্রতিজনের বারবিকিউ খরচ 300 টাকা। প্রচুর বারবিকিউ তৈরির কারণে আমরা তাদেরকে রিকোয়েস্ট করি বারবিকিউ আমরা নিজেরা করব। পরে বন্ধু বিপ্লবকে দায়িত্ব দেই। বিপ্লবের হাতের বারবিকিউ ছিল বেশ সুস্বাদু, এই জন্য তাকে ধন্যবাদ জানাতেই হয়। আজ আমাদের মিরিঞ্জাতে সকালটা ছিল সত্যি অসাধারণ। চারপাশে মেঘের আস্তরণ। আমাদের টিমের হাসান ভাই তখন পোজ দিয়ে ছবি তুলছিলেন।
মেঘের ভেতর থেকে সূর্যের উকি দেওয়া দৃশ্য আমাদের মন ভরিয়ে দিয়েছিল।
আরে ক্লোজ করবো না ভাই, ব্যাগটা নিয়ে করেন তাহলে বুঝবো যে সবাই।
এই শামীম ভাই, এটা কিন্তু আপনার ব্লগারের প্রতিদ্বন্দ্বিতা, আমি বুঝতেছি।
সে আপনার ডাউন করে
এই ভাই কেমন লাগছে এখন?
খুবই খারাপ লাগছে শরীফ ভাইয়ের মধ্যে দেখা হওয়ার পরে।
কারণ কি?
শরীফ ভাই সারাটা দিন ঘুমাইছে।
শরীফ ভাই ফিলিংস কেমন?
খালি ঘুম।
কেন ভাই? কেন?
আর কখনো আমরা ট্যুরে আসবো না।
এই ধরনের মুরব্বী মানে অবসরপ্রাপ্ত, তার সব শেষ হয়ে গেছে, তার জীবন জীবন
নেক্সট টাইম কোনো মুরব্বি নিয়ে ট্যুর দেওয়া যাবে না।
এই মুরব্বি ভাই, মুরব্বি not allow, মুরব্বি হবে না।
ভাই টাকা পেশ করে।
মুন্না ভাই কি অবস্থা ভাই, কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আবার দেখা হতো না?
ইনশাআল্লাহ আবার আসবো।
শিমুল ভাই কি অবস্থা ভাই?
Thank you. আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ সময় সুযোগ পেলে আমরা ইনশাআল্লাহ আবার আসবো সবাই।
মোটা ভাই?
হ্যাঁ ভাই খুব ভালো লাগছে। জসিম ভাইয়ের অবশ্যই ট্রাভেল এজেন্সিতে আপনারা যোগাযোগ করেন এবং আসেন।
আপনি not allow ভাই, আপনি শেষ। এই মুরব্বিগুলা আসলে সমস্যা।
ভালো সার্ভিস দিচ্ছে
ভাই। ফিরোজ ভাই আপনার কি অবস্থা কোন?
ভাই what a combination ভাই। এই যে আপনার
ঘুমাইছে এগুলো নেক্সট ট্যুরে যাবে না, যেগুলো রাইতে ঘুমাইছে এগুলো নেক্সট ট্যুরে যাবে না।
অসাধারণ
ভাই। শুনেন, যারা যারা রাতে ঘুমাইছে তাদেরকে ভাই এখনই ঢাকার বাসে তুলে দেবো ভাই।
সবাই বাদ
ভাই, যারা যারা ঘুমাইছে ভাই তাদের এখনই বাসে তুলে দেবো ঢাকার জন্য। ঘুমাইতে ঘুমাইতে ঢাকা চলে যাবে।
আলহামদুলিল্লাহ, আমি যেহেতু ঘুমাই নাই, আমি কক্সবাজার যাই।
আচ্ছা আচ্ছা, তোরা একবার আগে।
হ্যাঁ, আমরা কক্সবাজার দিকে রওনা দিই।
ভরা জুমঘর ছিল, সেই জুমঘর এখন পুরাই ফাঁকা। আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। শামীম ভাই ঠিক না ভাই? ভাই চলেন সবাই চলে যায় কক্সবাজার।
আমাদের মিরিঞ্জা ভ্রমণের সময় শেষ হলো। এবার আমাদের পরবর্তী গন্তব্য কক্সবাজার। পরবর্তী ভিডিওতে কক্সবাজারের সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।